রিনিকেট হবে না, রিনিকেট।
রিনিকেট নয় বাবা, বলো মিনিকেট।
হ্যাঁ, মিনিকেট ছেলে ভাত।
ভালো পড়া করলে মিনিকেট চেলেই ভাত দেবো।
বাবা বাবা তুমি সত্যি ভর্তি হয়ে যাও।
কিরে ওরে আমার বয়স হয়ে গেছে, আমাকে আর ভর্তি নেবে না।
হ্যাঁ বলুন স্যার, কি বললেন?
কি বললাম? আমাদের দেহের মধ্যে এমন একটা বস্তু আছে, সেই বস্তুটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত।
হ্যাঁ একটাই জিনিস
একটাই,
একটাই বস্তু,
পেয়ে গেছি। এটা কি?
মাথার চুল,
চুল। কিন্তু এটা কি?
ভুরু,
কিন্তু চুল,
জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন।
জায়গা পরিবর্তন না।
হ্যাঁ ঠিক আছে, বাবা বাবা।
এটা কি?
চোখে পাতা, বাবা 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 বাহ, ওটা গোপ।
কিন্তু চুল, জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন। এটা কি? গোপ।
হ্যাঁ
কেমন ঝাড়ু পিটিয়ে মেরে দিয়েছি কোপ। এই এটা কিন্তু চুল।
চুল,
কিন্তু ছয় চুল, দাড়ি,
এটা কি দাড়ি? হ্যাঁ, না পাইলে আমার বন্ধু মারতেন বাড়ি।
আরো বাড়তাম,
হ্যাঁ, ভাত দিয়ে দেন, বাড়ি চলে যায় তাড়াতাড়ি। হবে না, নাম পরিবর্তন
জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন,
নাম পরিবর্তন।
হয়েছে।
হ্যাঁ, বুকের লোম।
এটা কি? বাবা কিন্তু চুল।
কিন্তু চুল, জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, এটা লোম হলো, হ্যাঁ হলো।
বাহ বেটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তারপরে
আর নিচেতে নেবো না বাবা, আর নিচেতে নেবো না, ওই পরেরটা আমি বুঝে ফেলেছি,
কেন তাহলে আপনার আছে নাকি?
পরেরটা বুঝে ফেলে যা বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আর একটা প্রশ্ন হচ্ছে, বলো গাছের ফল কেন উপর দিকে পড়ে না, নিচের দিকে কেন পড়ে?
হ্যাঁ, উপরে খাবার লোক আছে, তাই পড়বে উপরে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, বাবা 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 সাবাস।
বলো।
হ্যাঁ রে হাবল, মাস্টার যে একটা পর একটা প্রশ্ন করিয়েছে ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার সাহেব, আপনি এত প্রশ্ন করছেন, আমি আপনাকে একটা প্রশ্ন করছি, কই উত্তর দেন।
কে
হ্যাঁ
তুমি আমাকে প্রশ্ন করবে?
হ্যাঁ, আজ আপনি এক অক্ষরে হারা ধন বানান বলতে পারবেন?
ঠিক আছে না, ঠিক আছে, বলো। এক অক্ষরে কোনোদিন হারাধন বানান হয় না। না হয় না,
হয়, যদি আমি যদি আমি করে দিতে পারি।
হবে না। এক অক্ষর হারাধন বানানো হয়?
এটা মনে করুন রয়ে আঁকা, এটা রয়ে আঁকা, এটা ধরুন, এটা ধরুন, ধরলেন, হা করুন, হা রয়াকা রা ধন।
হ্যাঁ একা, হ্যাঁ একা, কোথা ধরবো? হ্যাঁ ধরলাম। হ্যাঁ হা হা রা তা। এ বাবা হারাধন বানানো হয়?
না না হয় নাই, আপনারা বলুন হয় নাই।
হয় নাই।
হ্যাঁ
বলো নবাব সিরাজউদ্দৌলারা কয় ভাই?
আগে
নবাব সিরাজউদ্দৌলারা কয় ভাই?
চার ভাই।
নিশ্চয় নাম জানো তাহলে, বলো।
হ্যাঁ, সিরাজদৌল্লা, দাঁড়িপাল্লা, রসগোল্লা, কাঁচাগোল্লা।
এটা হয়নি।
হয় নাই।
লাস্ট প্রশ্ন হচ্ছে, বলো তো আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে হাসি খুশি জন্তু কি?
বলুন। এ ফুলের মা।
হ্যাঁ
হ্যাঁ
আমার মা জন্তু।
হ্যাঁ,
মাস্টারমশাই কি বলেছে? এই পৃথিবীর বুকে হাসি খুশি জন্তু কি? না ফুলের মা।
হাসি হাসি জন্তু কি জানি না?
জানি না তো এসেছি কেন স্কুলে? কি বল?
হাতি। আর তোর মায়ের চেহারা তো হাতির মতো, হাতি যেমন দাঁত কেলিয়ে থাকে, তোর মাও তো আমাকে দেখে দাঁত কেলিয়ে থাকে।
সাবাস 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 সাবাস, ঠিক আছে। এইবার তোমার পাকা খাতায় নাম উঠবে, পাকা খাতায় নাম উঠবে এবার।
হ্যাঁ বাবা বাবা হয়ে গিয়েছে।
হ্যাঁ দাঁড়া বাবা দাঁড়া,
আচ্ছা বাঁদর কপির তরকারি করেন না?
কি কপি?
বাঁদর কপি,
অনেক কপির নাম শুনেছি, এই বান্দর কপির নাম প্রথম শুনছি। বান্দর কপি কি?
ওই যে গোলপাড়া, হ্যাঁ বাঁধা কপি,
বাঁধাকপি। ঠিক আছে, বলো নাম ঠিকানা ভালো করে বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার নাম কি?
আগে আমার নাম হাবল, মোটর সাইকেল,
টাইটেল? কুল?
লোকগুড়ি কুল,
ছাড়?
বাঁশের ঝাড়,
তোমার কি বংশ?
মনে হয় নিবংশ,
আরে তা নাই, তোমরা কি জাতি?
সুপুরি কাটা জাতি
তা নয় বাবা, তোমরা রায় না দত্ত?
না, আমরা সমস্ত
পদবি পদবি বুঝতে পারছো না?
পদবি আমরা যেখানে সেখানে পাইতে দিয়ে।
আরে তোমরা ঘোষ না মন্ডল না রায় না ব্যানার্জি?
বাবা আমরা কি গো কে?
বাগাল কোথাকার। মাস্টারমশাই, ওর একটা ভালো নাম আছে, ওর ব্যবহারের জন্যে গ্রামের লোক ওকে হাবল বলে ডাকে।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের দুই বাপ বেটা যা ব্যবহার, আপনারা গ্রামের ভেতরে থাকেন তো?
হ্যাঁ, না গাঁয়ে আমাদের ব্যবহার ভালো বললেই আমাকে গাঁ বাইর করে দিয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, কি বললেন?
হ্যাঁ
হৃদয় কি?
ওর একটা ভালো নাম আছে, ওর নাম হচ্ছে হৃদয় মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, হৃদয়ে হৃদয়ে
হৃদয় মণ্ডল।
আগে, হ্যাঁ
আচ্ছা, বাবার নাম বলো।
আগে কোন বাবার নাম বলবো?
হ্যাঁ,
তোমার কটা বাবা?
দুটো বাবা,
কি বলছে আপনার ছেলে?
এই একটা বাবা আর মিঠুন শেখ একটা বাবা।
কি বলছে?
এই মিঠুন শেখ কি করে তোর বাবা হইল?
কে? ওই যে আমাদের বাড়ি আসে না ঘুরগুনু, তাহলে আমার বাবা হচ্ছে না?
হ্যাঁ, ওরে বাগাল তা নয়,
মিঠুন শেখ আমার বাবাকে মদ খেয়ে ফেলে দিয়ে আমার মায়ের সঙ্গে গল্প করতো মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন কি বলছে?
তাহলে কী করবো বলেন?
হ্যাঁ
ওরে মিঠুন হচ্ছে আমার বন্ধু, মানে তোর বন্ধু বাবা।
ও তাহলে সেও তো একটা বাবা নাকি?
হ্যাঁ, বন্ধু বাবার নাম বলতে হবে না, তোমার জন্মদাতার নামটা বললেই হবে।
আচ্ছা আচ্ছা, কে জন্ম দিয়েছে আমি ছিলাম না তখন।
উফ, ঠিকই বলছে আপনার ছেলে, কে জন্ম দিতে কি জানবে? আপনি জানে আছেন বলুন।
মাস্টারমশাই, আমি হচ্ছে জন্মদাতা,
হ্যাঁ,
হ্যাঁ
আমার নাম হচ্ছে পরাণ মণ্ডল।
পরাণ মণ্ডল।
হ্যাঁ, পরাণে পরাণে ঠেকাই।
এইদিকে তাকাও, পরাণ মণ্ডল।
হ্যাঁ আগে আগে post office Gokulnagar, গোকুলনগর, গোকুলনগর।
হ্যাঁ, পোস্ট অফিস, post office, থানা, জেলা, সব গোকুলনগর।
আমরা গোকুলনগর থেকে বেরিয়ে না।
আরে জেলা মানে বুঝতে পারছো না? তোমরা নদিয়াতে বাস করো না মুর্শিদাবাদে, বীরভূমে না বর্ধমানে?
হ্যাঁ লদিয়া, সে গৈরঙ্গ জন্মস্থান।
লদিয়া লয়, লদিয়া লয় বাবা, হলো নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ আছে গৌর নিতাই নদিয়াতে।
নদিয়া।
এমন মেয়ে জন্ম দিস তোর মাঝে।
শোনুন মশাই, আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান।
হ্যাঁ।
শুনুন, আপনার ছেলের মতন কত গরুকে আমি পিটিয়ে মানুষ করে দিয়েছি, একে মানুষ করতে বেশি টাইম লাগবে না, যান।
আচ্ছা আচ্ছা,
বাবা আমাদের মই দুটো নিয়ে এসে তো
কে এ মজদুরি স্কুলে নিয়ে কি করবো রে?
মানুষ করলে কন্ট্রোলে পাঁচ কেজি করে চাল পাবো।
ওরে তা বলে নাই, মাস্টারমশাই বলছে যে তোমার মতন এই গর্দভ ছেলেকে পিটিয়ে মানুষের মতো মানুষ করবে, ওইটা বলছি।
তবে হ্যাঁ ভাই বাবা পালিও না, থেকো ভাত দেবে ছুটে দেবো খেয়ে নেবা।
না কেন রে? না আমি পাঁচের ধারা কুকুরের মতন চেটে চেটে খাবো,
হ্যাঁ পেঁচুই ভালো কুকুর ঠাকুর লয়।
আমাকে দিতে হবে না বাবা, আমার লেগে ভাবতে হবে না, আমি মুড়ি খেয়ে নেবো। তুই পড়াশোনা করে পেট ভরে ভাত খেয়ে বাড়ি চলে যাস।
এই ঠিক আছে, এই যে শোনো খ্যাংরি, কালকে ছড়াটা দিয়েছি মুখস্থ হয়েছে, আবার আসা নাই।
বাবা পালিও না, মাছটাকে বলি দেখি ও হবে হবে।
আবার কেন রে?
ও মশাই এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার কথা শুনে আপনার ছেলেকে স্কুলে ভর্তি করলাম, আপনার ছেলে এত অভদ্র, আমি শিক্ষক, আমাকে বেরিয়ে চাইছে।
হ্যাঁ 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 বল হারাম জাদা, তোকে মাস্টার ভর্তি ছিল না, আমি মাস্টারের পায়ে হাতে ধরে তোকে ভর্তি করলাম, আর তোর এত বড় শয়তানি বুদ্ধি যে তুই মাস্টার মশাইয়ের কাছে বিড়ি চেয়েছে।
ও কি গো? হ্যাঁ
দাদা এত বড় সাহস তোর, ভর্তি হতে না হতেই মাস্টারকে বিড়ি চেয়ে বসেছে।
যাই নাই তাই যাই না,
হয়তো মাস্টার বলছে,
তুমি চাইলে না, কে দিয়ে গেলেন করে?
বললাম দুটো ডিম দেন বাবাকে একটা দেবো।
ও ঠিক আছে, আমার বুঝতে ভুল হয়েছে, আপনি যান।
দেখেছেন মাস্টার মশাই?
বুঝতে বুঝেছি না মারতে আসছে একবার লেতি মুন্ডু।
বাবা ঝামেলা কই না।
ছড়া মুখস্থ হয় নাই।
হ্যাঁ
এই যে মন ভুললি, তুমি বইয়ের পাতা ছিঁড়ে ফুল বানাইছো, সরম কোথায় আছে? ও
এই বাবা মারে
এই মেয়ে ছেলে গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে তো জানো তো কি পানিশমেন্ট হবে।
মেয়ে আমার মেয়ে ছেলে কান্না একবার সহ্য হয় না।
সরম কোথায় যায়?
না মাস্টার মশাই।
হবেও না। এই যে ছাই করি সরম কোথায় যায়? ওরা বলো।
এ ছড়া বলবে, এ যে ভয়ে মুততে ফেলবি না তো, দাঁড়া মূল্য থানায় মুক্তি স্কুল কাটা হয়ে যাবে।
হ্যাঁ বলবে,
ছোড়া কানা চড়িয়ে দেবো, কানা চড়িয়ে দেবো।
আমার কানে চড়িয়ে দিচ্ছে।
স্কুলে তো বাথরুম করছি, কান ধরে বার করে দেবো।
ঠিক করে দে।
মাস্টারমশাই, এইটুকু মেয়ে আমার কানে ধরল, কোন দিকে বাড়ি যাবে চিন্তা কর।
ঠিক করে দে।
পাশের ভুঁই ওই দিকে যাবি, পাশের ভুঁই ওই দিকে যাবি, চিন্তা কর।
কি করবি তুই?
হ্যাঁ, ধানে যেমন থোঁর হয়েছে তোরও থোঁর করে দেবো দিয়ে বাড়ি বাটি।
কি করবি?
আমাকে মারতে আসছে।
এই বকবি না, ছড়া বলছে।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম।
এই যে সবাই হাত তালাইছে, তুমি কি কি তালাইছো
হ্যাঁ, ও দেখে আমার পন্দা পায়খানা যাবে কি? এ মই ছড়া আমি জানি তো।
জানো? কই বলো
হ্যাঁ, এই যে ছড়া হইল রে, ওর লেগে ভাত পাবি তো? হ্যাঁ, আমানি খাবি।
বলো।
ভাতের ফ্যান, ভাতের ফ্যান। মাস্টার আমি বলতে পারলাম আমাকে ভাত দেবেন তো?
হ্যাঁ বলো।
হাটি মাটি মিটিম
বাহ বাহ বাহ,
মাস্টারের মা পেয়েছে ডিম, তোরা খাবি সারাদিন।
এটা ছড়া ভালো ছড়া জানো না?
হ্যাঁ হ্যাঁ, বলবো।
কই বলো।
সকালে উঠে আমি ডালে ডালে ঘুরি,
হ্যাঁ,
ডালে ডালে ঘুরি আমি পাখির বাচ্চা পারি, সেই বাচ্চা নিয়ে এসে মাস্টারে পোঁদে ভরি। কেমন দিলে?
এটা ছড়া হইল?
হ্যাঁ,
এই যে নাম তো চন্দ্রবিন্দু সমুখস্থ হয়েছে, হয় নাই জানো?
আমি আমি নামটা জানি তো। হ্যাঁ, এক একে এক, মাস্টারের প্যান্ট খুলে দেখ, দুই একে দুই, মাস্টারের মায়ের কাছে শুই, তিন চারে বারো, মাস্টার যদি ভাত কম দেয় ওকে মার্ডার করো।
ও বলো দেখি, বলো। বাহ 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 বাহ, তোমার ছড়া শুনে আমি খুব খুশি হয়েছি। তোমাকে আমি প্রাইজ দেবো।
সত্যি?
হ্যাঁ।
ওরে তিতা মিতা বোঝে না পাগলা রে জিলাপি দিও না।
সেটা।